কোন চুলা কিনলে গ্যাস সেভ হইব? এটা হলো পিতলের, 100% পিতলের বার্নার। এটার সবচাইতে সুন্দর জিনিসটা হইছে এই যে মার্বেল যেটা আছে, এটার যে ডিজাইনগুলো আছে মনোমুগ্ধকর। এইখানে যে চুলা দুইটা দেখতেছেন, ব্র্যান্ড হলো আপনার গাজী। এগুলার মধ্যে কি কি প্রযুক্তি, টেকনোলজি আর কি কি জিনিস পার্টসপাতি ইউজ করা হয়েছে এগুলো আমি আগে আপনাদের ক্লিয়ার করি। এইখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার জিক, এটা মেটালের, এটা হলো পিতলের, 100% পিতলের বার্নার, 100% পিতলের। আর এই পাশে ভিতরে আগে দেখবেন এগুলা যদি ডালাই থাকে জংটং আইসা যাইব ভাই। এটা হলো আপনার ড্রাই কাস্টিং বলা হয়, গ্যাসে সারা জীবন এরকমই থাকবে। আর এগুলো হলো আপনার ব্লক বার্নার, আপনি এটাতে পানি ঢাললেও ভিতরে পানি যাবে না। আর এটার সবচাইতে সুন্দর জিনিসটা হচ্ছে এই যে মার্বেল যেটা আছে, এটার যে ডিজাইনগুলো আছে মনোমুগ্ধকর, নকশি কাঁথার মতো। আর এই যে একটু যদি এই পাশটায় দেখেন, granite panel, flame failure device, low gas consumption, অল্প গ্যাসেও এটা চলবে, এটা কোম্পানি বুঝাইছে। অনেক কাস্টমারই ফোন দেন যে ভাই কোন চুলা কিনলে গ্যাস সেভ হইব, এটা আপনাদের আমি বুঝাই দিব। যে অনেক ভিডিও তো অনেকে বইলা থাকে যে আপনারা এই আমাদের কোম্পানির চুলা ব্যবহার করেন, যে গ্যাস আপনার এক মাস যায়, এটা এক মাস 10 দিন যাইব, 15 দিন যাইব। এই দুইটা চুলা আপনার যে মাপগুলো আছে আমি বলে দিই আপনাদের। এটা লম্বায় থাকবে আপনার 30, এইটা হলো আপনার 30, আর পাশে থাকবে হলো আপনার 18, এইটাও পাশে থাকবে হলো আপনার 17। এটা হলো 3 বার্নার, এটা হলো 2 বার্নার। এখন আপনি আমার কাছ থেকে এই চুলাটা কিনলেন, কোনো ধরনের প্রবলেম হইলে মফস্বল টাউনগুলাতে আপনি এই মার্বেলের চুলা কিংবা এই কেবিনের চুলার আপনার মেকার মিস্ত্রি বিস্তায় পাওয়া যায় না, তখন আপনি কি আবার কুরিয়ার করে আবার আমার কাছে পাঠাইবেন? এত ভারী একটা জিনিস। আসেন এটার সমাধান আপনারা দিয়ে নিই। চুলা মূলত দুইটা ক্যাটাগরির হয়, একটা এলপিজি একটা এনজি, দুইটা দুই জিনিস। যেটা আপনার বোতল ইউজ করবেন এটা হলো এলপিজি, এটা দিয়ে যে নজেল দিয়ে যে গ্যাস বাইর হয় ওটা ছিদ্র চিকন থাকে, আর যেটা আপনার এনজি ছিদ্র মোটা থাকে, গ্যাস বেশি বাইর হয়। এইখানেই ডিফারেন্সটা, গ্যাস কম বেশি বাইর হইব, আর গ্যাসটা যে ঢুকবো ওইটা মেটালের পাইপ দিয়া ভিতরে ঢুকবো। এইখানে আর কোনো কিছুই নাই যে আপনি একটা সিলিন্ডার এক মাস ব্যবহার করেন, এটা চুলার কারণে যে এটা 1.5 মাস কিংবা 2 দিন কিংবা 1 মিনিট বেশি যাইব না, যা রানবেন তা খরচ হইব। আর এই 3 বার্নারের যে চুলাটা দেখতেছেন এটা হলো স্কোয়ার জিক, আর এটা হলো আপনার বার্নারটা। আর এই যে ব্লক বার্নার যে আমি আপনাদের বলছিলাম, দেখেন এই যে রাউন্ড ছিদ্রটা আছে এটার আমি এই জায়গায় বসাইলাম। এখন এই মাঝখানের ছিদ্রটা আছে এটা বসাইলাম, বাস ব্লক। এখন আপনি এখানে পানি ঢাললো আর ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, এটারে এখানে বসাই দিবেন। হিটটা যেন ওই পাশে না যায়, মা বোনদের হাতের দিকে না যায়, এর জন্য রাউন্ড দেওয়া আছে। একদম লাক্সারি একটা মডেল। এই চুলা কিনলে আপনি গাজী কোম্পানি থেকে কি ধরনের ফ্যাসিলিটি পাবেন এটা একটু বলে দিই। দেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট আমার থেকে নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু যদি কোনো ধরনের প্রবলেম হয়, যদি বা হয়, এত বড় চুলাটা আপনি কিভাবে আবার আমার কাছে পাঠাবেন সার্ভিসিং এর জন্য?
গাজী যেই জিনিসটা দিব এক বছর পর্যন্ত যা লাগবো কোম্পানি আপনারা আপনার ঘরে গিয়া দিয়ে আসবো। আপনার চুলার কাছেও যাইতে হইব না, ধরতে হইব না, আপনার রান্না করতে পারলেই হইল। এক বছর পরে কি ভাই এত দামের জিনিস এক বছর পরেও পাইবেন, তখন আপনার গাড়ি ভাড়া দিতে হইব। এটা আনলিমিটেড সারা জীবনের জন্য। এখন আপনাদের আমি এটার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এখানে যে চুলাটা দেখতেছেন 8302M marble 3 burner, বর্তমান দাম 20,500, ডিসকাউন্ট দেওয়ার পর 7 দিনের অফারে 16,600 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন 8204M, বর্তমান দাম 19,500, ডিসকাউন্ট দেওয়ার পর 15,800 টাকা 7 দিনের অফারে। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে আগে ভিডিও কলে আমাদের শোরুম দেখবেন, তারপর বিকাশে 1000 টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় আমরা পাঠিয়ে দিব। মাল খুলে দেখে চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম, এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।